দেখেন, ওনাকে ক্যাশ মেমো চেয়েছি, ওনার কাছে এই যে শরীয়তপুর জগন্নাথপুর, বুঝেছেন, মা বাবার দোয়া শরীয়তপুর চিকেন হাউস, এখান থেকে উনি ক্যাশ মেমো আমাকে খুলে দিলেন। আর এইটা হচ্ছে অরিজিনাল ওনার প্রতিষ্ঠানের, আর এইটা হচ্ছে ওনার তৈরি করা ডুপ্লিকেট। ক্যাশ মেমো যদি ডুপ্লিকেট হয় তাহলে মুরগিও তো মেমোর মধ্যে লেখে না, ব্ল্যাঙ্ক মেমো দিয়ে দিয়েছে, উনি ইচ্ছা মতো দাম বসিয়ে দিচ্ছেন।
না, ক্যাশ ডুপ্লিকেট নাই। না না না, আমি দাম বসাইছি, দেখেন না,
এই যে
এইটা তো এটা তো আপনার কাছে থাকার কথা না।
আমি দাম বসাইছি, আমি দাম বসাইছি।
কত করে বিক্রি করেন শসা? ষাট টাকা। বনানী কাঁচা বাজার, উনি একটু কোয়ালিটি বেছে বেছে নিয়ে আসছেন, এটা আমরা অ্যাকসেপ্ট করলাম, ঠিক আছে।
কোয়ালিটি ভালো স্যার। সিলেট নিয়ে যা, না সিলেট না দিলে নাম্বারে ফোন দিবা।
আর মূল্য তালিকা তো দেখা যায় না আপনার ওটা।
আর সামনে রাখেন।
পঞ্চাশ টাকা কি কেজি? এক কেজি দাম পঞ্চাশ টাকা। আর টমেটো তিরিশ টাকা কেজি, বিশ টাকা থেকে তিরিশ টাকা, ঠিক আছে। সোনালী মুরগি কত করে বিক্রি করেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কত করে কিনেছেন আমাদের একটু দয়া করে জানাবেন?
স্যার, এটার কোয়ালিটি হচ্ছে তিন চার, একটা ক্লাসিক অরিজিনাল, আমরা বেশি অরিজিনাল, অরিজিনাল দাম তো বেশি।
ঠিক আছে, বুঝলাম। কারণ বাজার তাহলে কি বিক্রি করে?
এটা হাইব্রিড, এটা হাইব্রিড।
নকল হাইব্রিড।
জি স্যার, এটা তিন কোয়ালিটি, তিনটা তিন কোয়ালিটি, এটা
দুইশো পঞ্চাশ একই মুরগি বিক্রি করছে, ওনার বিক্রি করছেন তিনশো টাকা, পঞ্চাশ টাকা ডিফারেন্স। আপনি কিনেছেন কত করে?
দুশো সত্তর টাকা।
কাগজ আছে?
দাম
দেখান একটু দেখি। আপনি একটু ক্যাশ মেমোটা দেখান ক্রয়ের। আর মূল্য তালিকাটা কই আপনার? ওইখানে দেখেছেন, এখান থেকে তো দেখা যায় না।
এই দোকানে, এই দোকানে।
একই দোকান, বড় করে দিতে হবে যেন দেখা যায়। তো দেখেন, আপনার প্রতিষ্ঠানের নাম কি?
আমার নাম আতাউর রহমান।
আপনার প্রতিষ্ঠানের নাম কি? দোকানের নাম?
লিম চিকেন হাউস, লিম চিকেন হাউস।
জি মিম। আমাকে ওই ক্যাশ মেমোর ইয়েটা দেন, দেন দেন, ওইটা দেন, ওইটা দেন, দেন দেন, আমাকে দেন, আমাকে দেন।
দেওয়ার দরকার নাই।
দেখেন, ওনাকে ক্যাশ মেমো চেয়েছি, ওনার কাছে এই যে শরীয়তপুর জগন্নাথপুর, বুঝেছেন, মা বাবার দোয়া শরীয়তপুর চিকেন হাউস, এখান থেকে উনি ক্যাশ মেমো আমাকে খুলে দিলেন। আর এইটা হচ্ছে অরিজিনাল ওনার প্রতিষ্ঠানের, আর এইটা হচ্ছে ওনার তৈরি করা ডুপ্লিকেট। ক্যাশ মেমো যদি ডুপ্লিকেট হয় তাহলে মুরগিও তো
না, ক্যাশ ডুপ্লিকেট না, এটা হচ্ছে আমার খয়ের মাল। আমি যে এবারে মালটা কিনে রে, এবারে আমি মইছে, এটা আমার হচ্ছে এটা।
আচ্ছা দেখ, উনি সত্য কথা বলেছেন, এই কথাটা সত্য। এইখান থেকে উনি মুরগি কিনে নিয়ে আসছেন, কিন্তু যিনি বিক্রি করছেন ওনার ক্যাশ মেমো হচ্ছে ওনার কাছে। তাহলে উনি বললেন যে তিনশো টাকা বলেন।
না, আমি আমার কাছে স্যার, আমি বলি আপনাকে, আমার কথা শুনে রাতে যে সময় তারা মাল না মারা দিয়ে যায়, তারা মেমুর মধ্যে, তাদের মেমুর মধ্যে তারা লিখে দিয়ে যায়।
হ্যাঁ, মেমোর মধ্যে লেখে না, ব্ল্যাঙ্ক মেমো দিয়ে দিয়েছে, উনি ইচ্ছা মতো দাম বসিয়ে দিচ্ছেন।
না না না, আমি দাম বসাইছি, দেখেন না,
এই যে
এইটা তো এটা তো আপনার কাছে থাকার কথা না।
আমি দাম বসাইছি, আমি দাম বসাইছি না।
মূল্য তালিকায় কত লেখা আছে?
তিনশো টাকা স্যার।
তা আপনি বিক্রি করছেন কত?
এটা স্যার আমি আপনার আপনার বুঝাইতে পারলাম, এটা
কত লেখা আছে?
মানে ভুল করে দশ টাকা আরো বেশি নিয়েছেন। ওইখানে ডিমের দাম ভুল করে বারো টাকা বেশি নিয়েছে। আপনি ভুল করে বেশি নিচ্ছেন, ভুল করে কেউ কম নিচ্ছেন না। আপনি ভুল করে কম বেশি নেওয়ার দরকার নেই, সমানই নেন। অপরাধ হয়েছে আপনার, দুইটা অপরাধ করেছেন। নাম্বার ওয়ান, ক্রয়ের ক্যাশ মেমো মূল কপি আপনার কাছে, মানে মড়িটাই আপনার কাছে, এরা একটা বড় অপরাধ।
না স্যার, রাত্রে মাল রাত্রে মাল নামা দেওয়া যায়, তাদের মেমো রাখে
ব্ল্যাঙ্ক কপি, ইনি চাইলে বলবেন যে আমি চারশো টাকা, ওই যে
ঠিক আছে, ওইটা দিলে তুমি এটা করে রাখো, আইয়ে বলে তখন
না হলে লিখে দেবো।
বললেন যে বেশি দামে কিনেছি,
আমি তো খাই
ঠিক আছে, হবে ভালো।
প্রমাণ এখানে ইচ্ছে মতো দাম লিখে দিতে
আমি তো খাই নেই না,
ঠিক আছে, এইভাবে উঠবে হাত ওটা ঠিক না।
পারবেন। আর এই না বিক্রি করার জন্য সেটা ওনার কাছে আছে, এটা ওনার ঠিক আছে, এটা এনার কাছে থাকবে।
উনি আমি ক্যাশটা উনি
এটা একটি অপরাধ, বড় অপরাধ। দ্বিতীয় অপরাধ হচ্ছে, আচ্ছা এই অপরাধের কারণে আপনার দামটা বেড়ে যাচ্ছে। কারণ বাজার দুইশো পঞ্চাশ বিক্রি হচ্ছে যে মুরগি, বনানী কাঁচা বাজারে তিনশো বিক্রি করছেন একই মুরগি। আপনি শুধু বলতেছেন যে দাম বেশি, প্রমাণ নেই। আরেকটি অপরাধ করছেন আপনি, মূল্য তালিকা লিখে দিচ্ছেন তিনশো, বিক্রি করছেন তিনশো দশ। এগুলো অপরাধমূলক কার্যক্রম করতে পারবেন না।
আর কার্বন কপিও নাই, এটা তো কোনো।
তারপর কার্বন কপিও নাই, এটা কার্বন কপিও নাই, ছেড়ে দিয়েছে। কার্বন কপি না থাকলে তো বোঝা যাবে না। কিন্তু আপনি তো বড় অপরাধ করে ফেলেছেন ইতিমধ্যে। সব ভিআইপি কাস্টমার এখানে আসে, দরদাম না করে বলে যে পাঁচ কেজি দশ কেজি বিশ কেজি দিয়ে দেন, ওনারা চান আপনারা দিয়ে দেন। মূল্য তালিকা দেখার সুযোগ নেই। দেখেন মূল্য তালিকা দেওয়ার বিধান ছিল দোকানে সহজে দৃশ্যমান স্থানে, যাতে করে কাস্টমার এসেই দেখতে পান যে এই মূল্য তালিকায় এই টাকা লেখা আছে। আপনি ওই কর্নারে লিখে রেখেছেন যেন কেউ না দেখতে পায়, এই সুযোগে আপনি দাম বেশি নিয়ে ফেলতেছেন। দেখেন তো রেট লেখা আছে এখানে কোথাও,
এটা স্যার যে পাইকারি নিয়ে সেই পাইকারি লেখা যায়।
রেট লেখা আছে? থামেন, দেখেন তো রেট,
না না ঠিক আছে, দিয়ে এটা রেট লেখা থাকবো না, রেট তো লেখা নাই।
এই যে রেট লেখা নাই।
আচ্ছা বললে তুমি রেট তুমি চালান সুতার
উনি বলেন যে দুইশো সত্তর কিনেছেন, তার প্রমাণ লেখা আছে এখানে? বলেন লেখা আছে?
আজকে বললে দিয়ে যাবো, তারা চালান সুতার গেলে সবসময় আমার এইভাবে লিখে দেওয়া যায়।
নেই। আপনার নাম কি বলেন? আপনার নাম বলেন, সবাইকে বলেন, সবাই শুনুক।
আমার নাম আলী আহমেদ, আমি সাধারণ সম্পাদক।
আপনি কি পদে আছেন এই ব্যবসা সমিতি? এই বনানী কাঁচা বাজারের ব্যবসায়ী সমিতি আছে, সমিতির উনি সাধারণ সম্পাদক।
জি জি।
আপনি বলেন এখানে রেট লেখা আছে?
না, এখানে রেট লেখা নাই, এখানে তারা মাল ওজন করছে, ওজনের গুলা লেখা আছে, রেট লেখা নেই, রেট লেখা নেই।
শুধু ওজন লেখা আছে, রেট লেখা নেই না। এই বলেন তো এটা দেওয়া ঠিক হয়েছে এখানে থাকা?
না, এটা স্যার দেওয়া ঠিক হয় না, এটা এটা ওর কাছে থাকবে, যার মাল ওর কাছে থাকবে, যিনি বিক্রি করে ওনার কাছে থাকবে।
এটা থাকবে কোথায়? যিনি বিক্রি করছেন যার কাছে থাকবে, উনি তো ক্রেতা, ওনার কাছে থাকবে কেন এটা,
না, এটা নিয়ম না।
এটা বলি স্যার আমি
তাই না? তাহলে আপনি কি বুঝতে পারছেন ভুল হয়েছে? না কি আপনার কি ভুল হয়েছে মনে হচ্ছে? না ভুল হয়েছে। তাহলে কি কি ভুল করেছেন?
আর যেহেতু আমি মালের রিসিটে তার
মূল্য তালিকা লেখা নেই, মূল্য লেখা নেই, তারপরে রিসিপ্টটা আপনার কাছে, মূল কপি মড়ি সহ আপনার কাছে।
মহিলা না, এটা স্যার
রাখা যাবে না,
আর কি অপরাধ হয়েছে?
তিনশো দশ টাকার মধ্যে তিনশো টাকার মধ্যে তিনশো দশ টাকা লাগে।
হ্যাঁ, তিনশো লেখা ছিল,
এটা স্যার আমার না, এটা
কাজের মানুষের ভুল। এগুলো আর
আজকে থেকে।
আর করবেন না। আপনাকে সতর্কতামূলক ভাবে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। রমজানের দিন আপনি তো রোজাদার, আমরা আপনার কথায় বিশ্বাস আস্থা রাখতে চাই, বিশ্বাস স্থাপন করতে চাই যে আপনি আর করবেন না এগুলো।